জেহাদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জেহাদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জেহাদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জেহাদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইউনুসের গালে গালে, ইউনুসের গালে গালে।
আপনারা সকলেই জানেন এবং টেলিভিশনের পর্দায় আমরা সকলেই অবগত হয়েছি, বিগত কিছুদিন ধরে সারা বাংলাদেশ জুড়ে যেভাবে সনাতনী এবং হিন্দু সম্প্রদায়ের উপর যেভাবে আঘাত এসছে এবং তাদের সনাতনী হিন্দুদের ঘর বাড়ি লুট করা থেকে শুরু করে তাদের মহিলাদের উপর নির্যাতন এবং সর্বোপরি রিসেন্ট এক সপ্তাহ হলো ওখানকার ইসকন সম্প্রদায়ের একজন মহাপ্রভু শ্রী চিন্ময় মহাপ্রভুকে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে। তো তার প্রতিবাদে এবং এছাড়াও এ রাজ্য জুড়ে যেভাবে সনাতনীদের উপর হামলা বিভিন্ন জেলায় হচ্ছে, তার প্রতিবাদে আমরা আজকে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এই কাশিমবাজার এলাকার সাধারণ মানুষদের নিয়ে একটি মানববন্ধন যাত্রা এবং শেষে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত করেছিলাম। তো এলাকার সকল মানুষ এই সমাবেশে এবং আমাদের কর্মসূচিতে উপস্থিত হয়েছেন। তো আমরা এই আপনাদের টিভি চ্যানেলের মাধ্যমে সমস্ত সনাতনী সম্প্রদায়ের মানুষকে জানাতে চাই, আগামী দিন কিন্তু আমাদের খুব ভয়ঙ্কর আসছে। বিশেষত আমাদের এই মুর্শিদাবাদ জেলার বুকে সনাতনীদের অবস্থা খুব সংকীর্ণ অবস্থায় রয়েছে, দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে। তাই সনাতনীরা ঐক্যবদ্ধ হন, জাত পাত, রাজনৈতিক রং, সংগঠন সমস্ত কিছু ভুলে সনাতনীরা ঐক্যবদ্ধ হন এবং এর যোগ্য জবাব দিন। যেখানেই জেহাদি হামলা হবে সেখানেই সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে যোগ্য জবাব দিন।
Bangla Today Now.